আজকে আপনাদেরকে দেখাবো আবদ্ধ অবস্থায় এবং বাড়ির পাশে কিভাবে হাঁস পালন করবেন।
এখানে হাঁস রয়েছে হচ্ছে আপনার প্রায় আটশোশোর মতো হাঁস আছে এখানে, আটশোর মতো। সম্পূর্ণটা হচ্ছে আপনার এক রেটের। আমরা কিন্তু আপনাদেরকে সম্পূর্ণটা প্রসেস দেখানোর জন্য কিন্তু আজকে ভিডিওটা করতেছি। তো এটা আপনার আমরা যে পালন করতেছি হাঁসটা কিভাবে পালন করতেছি এবং আপনার বাড়ির আশেপাশে কি হাঁস পালন করতে পারবেন কিনা, বা বাংলাদেশ নদীমাতৃক দেশ, খাল বিল নদী নালা ইত্যাদি অনেক কিছু রয়েছে। তো আমি আজকে আমি পুরো দৃশ্যটাই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। তো এগুলা নিয়ে বিস্তারিত আলাপ করব। এগুলা এখন আপনার ডিম কতগুলা দিচ্ছে, বা এখন আপনার এগুলা কি এগ্রেটের হাঁস সম্পূর্ণটা এখানে কি এগ্রেটের আছে কিনা এবং সুস্থ সবল আছে কিনা, এবং এই সম্পূর্ণ হাঁসির সঙ্গে আটশো হাঁসির সঙ্গে এবং এখানে কয়টা পুরুষ হাঁসা দিয়েছি সম্পূর্ণ থাকবে আজকের ভিডিওতে। তো পুরো ভিডিও জুড়ে আমি আছি শেখ সাব্বির হোসেন, তো সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক, প্রথমে তো জানতে চাই সেটা এটার খাবার কি দিচ্ছি। ওটার খাবার দিচ্ছি হচ্ছে আপনার এখন দিচ্ছি এখানে ধান এবং গম ফিট মিক্স করে এখানে আমরা খাবারটা দিচ্ছি। কারণ এগুলা আমরা দেওয়ার কারণ আপনার এই যে আমরা কিন্তু এগুলো হাওরে রাখি, বা এখানেও আমরা এই যে বাড়ির আশেপাশে যারা রাখতে চাচ্ছিলেন বা হাঁস পালন করবেন তাদের জন্য কিন্তু এটা একটা প্রসেস, বা আমরা এই ধরনের একটা প্রসেস দেখাচ্ছি হচ্ছে আপনাদেরকে। আর এখানে হাঁসের জাত যদি জানতে চাই, খাকি ক্যাম্বেল এবং জিন্ডিং রয়েছে। আমরা সাদা কালো হাঁস দিয়ে রাখি হচ্ছে আমাদের খামারটা চিনার জন্য, বা অন্য খামারের সঙ্গে যদি মিশে যায় তাই এই জন্যই কিন্তু সাদা কালো হাঁস আমরা এখানে দিয়ে রাখি। এগুলা এই হাঁসের সঙ্গে আমি কি বলবো, এটার সঙ্গে তুলনা দিতে পারবো না। এখানে হাঁসগুলা রাখি, আবার এটা হচ্ছে গড়, হাঁসের গড় এটা। তো আমরা কিন্তু এখানে হাঁসগুলা রাখি। তো এখানে আপনার আটশো হাঁসের মধ্যে ডিম দিতেছে হচ্ছে আপনার প্রায় পাঁচশো পঞ্চাশটার মতো ডিম দিচ্ছে। তো এটা উঠবে আপনার, এটা কিন্তু আপনার একটু পুরাতনের মধ্যে হাঁসটা, একদম নতুন যে না, একদম নতুন হাঁসের ভিডিও হচ্ছে এটা না, এটা হচ্ছে পুরাতন হাঁস যেটা একবার ডিম দিয়ে কিনা আবার ডিম দেওয়া শুরু করছে। যারা শুধু ডিমের জন্য চান, এটা কিন্তু ডিমের জন্য আপনার রাজা হয় এই হাঁসটা। কারণ দেখেন আপনার সম্পূর্ণই কিন্তু, আর এখানে যদি বিগ রেড সিগারেট জানতে চাই, এখানে কিন্তু কোনো বিগ রেড সিগারেট হাঁস নাই, সম্পূর্ণই একই সাইজ এবং একই ফার্ম থেকে আমরা বাচ্চাটা নিয়েছি এবং আমাদের নিজস্ব হ্যাচারি থেকে কিন্তু বাচ্চাটা নিয়েছিলাম। হারকেনো তুষ পদ্ধতিতে কিন্তু আমরা বাচ্চা ফুটিয়ে থাকি এবং এখানে সম্পূর্ণ এক রেটের হাঁস আছে। এবং সেটা ভ্যাকসিন যদি আমরা জানতে চাই, সেটা সম্পূর্ণ ভ্যাকসিন কিন্তু আমরা কমপ্লিট করে রেখেছি। এদিক দিয়ে কিন্তু হাঁস রয়েছে, ওইদিকে রয়েছে আপনার, ওইদিকেও রয়েছে, আর ওইদিকে গড় রয়েছে। তো আমরা কিন্তু ওইখানে আপনার ছোটখাটো একটা পুকুর করে রাখছি। ধরেন বাড়ির আমরা এখান থেকে মাটি খাইটা কিন্তু আমাদের এখানে রাস্তা করা হয়েছে, আমাদের ঘরের নিচে কিন্তু আমরা এখানে মাটি দিয়েছি। ওই জন্যই ওই দিক দিয়ে আর ওই দিক দিয়ে ওই পাশে আর ওই পাশে হচ্ছে আপনার পুকুর রয়েছে ছোট ছোট দুইটা। তো আমরা বিকালবেলা হাঁসটাকে এখানে এনে ছেড়ে ছেড়ে দেওয়ার পরে কিন্তু আমরা ভিডিওটা এখন করতেছি শুধু আমরা দেখানোর জন্য। এই যে আমরা এই পাশে দেখানো, এই পাশে দেখেন, এই পাশেও কিন্তু আমরা হাঁস রয়েছে, হ্যাঁ ওই পাশেও রয়েছে, আর ওই পাশে খাবার খাচ্ছে। আর এটা আপনার প্রায় রানিং এ আছে আপনার আটশো হাঁসের মধ্যে। তো আমরা আপনার আমাদের এর জন্য ডিম পাড়ায় আর কি, আপনার হ্যাচারিতে ডিম বসানোর জন্য এই হাঁসটা রেখেছি, এক গ্রেডের হাঁস। তো কারোর সঙ্গে যদি দামে দরে মিলে, হ্যাঁ তাহলে বিক্রি করে দিব, কারণ সব হাঁস তো আর সবার সঙ্গে আপনার, এটা আমরা জন্য আমাদের নিজস্ব জন্য শখের জন্য এই হাঁসটা কিন্তু আমরা রেখেছি এবং ডিম পাড়ানোর জন্য এগুলো আমরা নিজের হ্যাচারিতে বসাই। তারপর আলোচনা সাপেক্ষে যদি দাম নির্ধারিত হয় বা দাম মিলে যায় তাহলে আমরা বিক্রি করে দিব, কারণ এটা তার আমাদের এরকম অহরহ হাঁস রয়েছে, আমাদের কাজে হচ্ছে বিক্রি করা। তারপরে যদি কারো যদি চয়েস হয়, পছন্দ হয়, বিক্রি করে দিব। আমাদের আপনার এখানে রাজা হাঁস দেখতে পারছেন, রাজা হাঁসও কিন্তু আমরা শখের তুলনায় আমরা এখানে আমাদের বাড়ির পাশে একজন কাকা রয়েছে, তার কিন্তু এই রাজা হাঁসগুলা। তো আপনারা এরকম পাতি হাঁস বা রাজা হাঁস যদি চান আমরা দিতে পারবো ইনশাল্লাহ। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পর্বে। ততক্ষণ পর্যন্ত আমার এই রাজা হাঁসগুলো দেখে হলেও লাইক কমেন্ট শেয়ার করে পুরো দেশবাসী এবং আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছে পৌঁছে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।